এখন আসি অয়েল ব্রেক মানুষ কেন লাগায় দেখানোর জন্য। সামনের ব্রেক কোনটা, এই ধরেন ব্রেক ধরলেন, সাইকেল এভাবে করে দাঁড়ায় পড়বে, মানে এতটা হার্ড হয়ে যাবে অয়েল ব্রেক সাইকেলে লাগাইলে। এই জন্য মূলত সবাই অয়েল ব্রেকটা লাগায়। নর্মাল মেকানিক্যাল ডিস্ক ব্রেকে এই পরিমাণ সাইকেলটা উঠবে না, অয়েল ব্রেকে যতটুকু আপনি উঠে যাবে সাইকেলটা। যারা বিশেষ করে স্টান করতে চান, সাইকেল দিয়ে স্টান করতে চান, তাদের অয়েল ব্রেকটা খুবই বেশি প্রয়োজন। আর ধরেন এই সাইকেলটা নিয়ে আপনারা শুধুমাত্র একটা অয়েল ব্রেক লাগায়া পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দিয়ে একটা অয়েল ব্রেক কিনা লাগায়া সাইকেলটা থেকে সেই লেভেলে পারফরমেন্স আনতে পারবেন। এই সাইকেলটা যদি কেউ ধরেন অয়েল ব্রেক লাগানো অবস্থায় নেন, সেক্ষেত্রে এই সাইকেলটার দাম পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। আর যদি অয়েল ব্রেক ছাড়া কেউ নেন তাহলে এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। ধরেন অয়েল ব্রেক এই সাইকেলটাতে অয়েল ব্রেক করে নিতে পারেন, চাইলে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ভার্সন নিতে পারেন। মেকানিক্যাল ডিস্ক ব্রেকের ভার্সনের দাম চব্বিশ হাজার পাঁচশো, আর সাথে অসংখ্য গিফট আছে। আর অয়েল ব্রেকের ভার্সনের দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, সাথে অসংখ্য গিফট আছে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে, ধরেন আপনার এই টাইপের একটা সাইকেল আছে বা যে কোনো একটা সাইকেল আছে, সেই সাইকেলটারে অয়েল ব্রেকে কীভাবে করে ট্রান্সফার করতে পারেন বা অয়েল ব্রেক কীভাবে করে লাগাইতে পারেন। এই সাইকেলটাতে হচ্ছে আপনাদের দেখাবো কীভাবে করে অয়েল ব্রেক লাগাইতে হয়, আর তার জন্য আপনাদের কি কি যন্ত্রপাতি লাগবে সেই সম্পর্কেও একটু আইডিয়া দিব, আর কি কি জিনিস লাগবে, মানে অয়েল ব্রেকের সাথে কি কি জিনিস লাগাইতে হবে সেই জিনিসটা সম্পর্কে একটু আইডিয়া দিব। তাহলে যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন, একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন আর দেখেন কিভাবে করে একটা সাইকেলে অয়েল ব্রেক লাগাইতে পারেন। এই অয়েল ব্রেক লাগানোর জন্য কিন্তু আপনাদের ওই দোকানে দৌড়ে দৌড়ে যাওয়ারও কোনো প্রয়োজন নাই, নিজেরা ঘরে বসেই এই অয়েল ব্রেকটা লাগাইতে পারবেন। আর সব প্রসেস আজকের এই ভিডিওটাতে দেখাবো কিভাবে করে অয়েল ব্রেক লাগাইতে হয়। চলেন তাহলে শুরু করি। আমার এখানে টোটাল তিনটা জিনিসপত্র আছে, আর তিনটা জিনিসই আপনার জন্য প্রয়োজন। সর্বপ্রথম যে জিনিসটা লাগবে, আপনার শিফটার লাগবে এক জোড়া। এই যে এই ধরনের একটা শিফটার লাগবে, এটা আমার এই সাইকেলে আছে, এই জন্য আমার এটা লাগতেছে না। আর শিফটারের সময় হচ্ছে চেষ্টা করবেন অরিজিনাল শিফটার লাগানোর, দাম একটু বেশি পড়লেও অরিজিনাল শিফটার লাগানোর চেষ্টা করবেন। আর এটা হচ্ছে শিমানোর একটা অরিজিনাল শিফটার, আর এই টাইপের শিফটার হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, অরিজিনালও আছে, কপিও আছে, যার যেটা প্রয়োজন সে একটু নক দিয়ে সেটা নেবেন। অরিজিনালটার দাম একটু বেশি, ডুপ্লিকেটটার দাম একটু কম। এরপর যে জিনিসটা লাগবে আপনাদের অয়েল ব্রেকে শিফট করতে চাইলে সেটা হচ্ছে রোটর লাগবে। দুই চাকার জন্য দুইটা রোটর লাগবে, এই ধরনের রোটর লাগবে। Shimano R T fifty six use করতে পারেন, বা আপনার বাজেট কম থাকলে একটু কম দামি রোটর ইউজ করতে পারেন। চেষ্টা করবেন যদি রোটর কিনতেই হয় একটু টাকা বেশি দিয়ে Shimano R T fifty six নেওয়ার জন্য, কারণ এটা হচ্ছে রেজিন প্যাড, আর আপনার যে প্যাডগুলো আছে ব্রেক প্যাডগুলো, ওগুলো হচ্ছে রেজিন প্যাড, সেই জন্য হচ্ছে ব্রেকিংটা অনেক বেশি ভালো পাবেন এটাতে। আর যদি মেটালের রোটর লাগান সেক্ষেত্রে একটু ব্রেকিংটা কম পাবেন। আমার এই সাইকেলে আমি রোটর চেঞ্জ করবো না, কারণ এটাতে হচ্ছে ট্রেক্টর একটা রোটর আছে, আর ওই রোটরটা মেটাল রোটর, তবে কোয়ালিটি অনেক ভালো, ওই জন্য ওই রোটরটা আমি রাখবো। এই রোটরটা লাগাবো না, শিফটারও লাগাবো না, কারণ শিফটার এটাতে আছে।
যাদের এগুলো হচ্ছে সবকিছু একসাথে ফিক্সড করা, মানে শিফটারের সাথে ব্রেক টেক সবকিছু একসাথে ফিক্সড করা, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো প্রয়োজন পড়বে। আর যাদের ক্ষেত্রে হচ্ছে একসাথে সবকিছু ফিক্সড করা না, তাদের জন্য এই জিনিসগুলো প্রয়োজন লাগবে না। আরেকটা জিনিস আপনাদের যেটা হচ্ছে মূল জিনিস, যেটা লাগবেই, সেটা হচ্ছে অয়েল ব্রেক। এই যে এ হচ্ছে অয়েল ব্রেক। এই অয়েল ব্রেকটা এখন হচ্ছে এই সাইকেলে ইনস্টল করব। কিভাবে করে ইনস্টল করতে হয় সেই জিনিসটা আপনাদের দেখাবো। আর সবাই ঘরে বসেই এই জিনিসটা সাইকেলে ইনস্টল করতে পারবেন। এত কঠিন কোনো কাজ না, মা পারবেন না এই টাইপের কোনো কাজ না, খুবই সহজ কাজ। নিজ হাতে আপনাদের আজকে সাইকেলে অয়েল ব্রেক ইনস্টল করে দেখাবো। আর তার জন্য কি কি লাগবে সে সম্পর্কে একটু আইডিয়া দিই। এই অয়েল ব্রেকটা লাগাইতে আপনাদের শুধুমাত্র এরকম একটা ই হলে হবে, এটা কি বলে জানি না, মাল্টি টুলস বলে অনেকে, এক একজনে এক একটা বলে। এই জিনিসটা লাগবে, এটা দিয়ে হচ্ছে জিনিসগুলো খুলতে হবে। আর নাট বল্টু খোলার জন্য এটা ইউজ করতে পারি, বা আপনাদের যদি সিঙ্গেল সিঙ্গেল থাকে সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেলগুলো ইউজ করে অয়েল ব্রেক লাগাইতে পারেন। চলেন সাইকেলে অয়েল ব্রেক লাগাই, কিভাবে লাগাইতে হয় প্রসেসটা লাগাইতে লাগাইতে বলি। সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পার্টটা খুলে ফেলতে হবে সাইকেল থেকে, মানে আপনাদের হ্যান্ডেল বার থেকে গ্রিপ টিপ এই জিনিসগুলো খুলে ফেলতে হবে। আর আমার সাইকেলে অ্যালেঙ্গি লাগে, আপনার সাইকেলে হয়তো বা অ্যালেঙ্গি নাও লাগতে পারে। অ্যালেঙ্গি দিয়ে হচ্ছে গ্রিপ টিপ এগুলো খুলে ফেলি। সবগুলো নাটই হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরান দিলে খুলে যায়, এটা হচ্ছে ভালো দিক। আর সব নাটের সিস্টেম এটা থাকে। এই দেখেন জিনিসগুলো খুলে ফেলতেছি, খুবই ইজিলি খুলে আসতেছে। এরপর ব্রেক লিভারটা খুলতে হবে, পরে খুলি। এবার ওই পাশ ব্রেক লিভার খোলা হয়ে গেলে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কেবল টাইগুলো সব ছুটে ফেলতে হবে। যদি আপনার কাছে নতুন কেবল টাই থাকে সেক্ষেত্রে হচ্ছে এগুলো খুলবেন না, কাইটা ফেলবেন সরাসরি। আর যদি এরা ইউজ করতে চান দ্বিতীয়বার তাহলে এটা হচ্ছে খুলে ফেলবেন, খুলে ফেললেও হবে, মানে আপনার যেটা প্রয়োজন সেটা অনুসারে করবেন। আমি খুলে দেখাইতেছি কারণ আমি এগুলার দ্বিতীয়বার ইউজ করব, নতুন করে আবার কেবলটা ইউজ করতে চাইতেছি না, এগুলার এই দ্বিতীয়বার ইউজ করবো, এই জন্য এগুলার খুলে ফেলতেছি। সবগুলো কেবলটা এক এক করে খুলে ফেলতে হবে, সাবধানের সাথে খুলবেন, যেহেতু ব্লেড দিয়ে খুলতেছি। বলতে বলতে আমার হাতটাই কাইটা গেল, এই হচ্ছে অবস্থা। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের সামনের ব্রেকের দেখবেন এই জায়গায় একটা নাট আছে, এই নাটটা খুলতে হবে। যদিও এক হাতে কাজ করতে হবে, হাত কাইটা গেছে মোটামুটি ভালোই, এই হাতে অনেকখানি কেটে গেছে, এক হাতে কাজ করতে হবে। তাও দেখাইতেছি কীভাবে করে লাগাইতে পারেন। আর কঠিন কোনো কাজ না, যে কেউ চাইলেই পারবেন কাজগুলো করতে। আর যে জিনিসগুলো খুলবেন এগুলো একটু সাথে রাখার চেষ্টা করবেন যাতে একটা জিনিসও না হারায়। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ক্যালিপারগুলো খুলতে হবে। বাকি সব মোটামুটি খোলা শেষ, ক্যালিপারটা একটু দেখে শুনে খুলবেন।
আসলে এক হাতে কাজ করতে একটু অসুবিধা হইতেছে, যাই হোক যাই হোক খুলছে অনেক কষ্টে। এবার হচ্ছে সামনের ক্যালিপার খুলতে হবে, জাস্ট এভাবে ধরে টান দিলে খুলে যাবে, এটা অনেক টাইট তো নিচের দিকে হবে। সবকিছু মোটামুটি খোলা শেষ, এখন খালি কেবলগুলো আলাদা করে ফেলতে হবে। আর এইভাবে করে এক এক করে সবগুলো কেবল খুলে নিতে হবে ক্যালিপার থেকে। খোলা শেষ একটা, এবার সামনেরটাও খুলতে হবে। এটা না খুলে এটা খুলে নিয়ে যাই, তাহলে মনে হয় সুবিধা বেশি। দুটোই খোলা শেষ, এবার জাস্ট অয়েল ব্রেকটা লাগাবো আর ইনস্টল করে ফেলবো, কাজ শেষ। সর্বপ্রথম সামনেরটা নেই, সামনেরটা যেহেতু ছোট সামনেরটা নেই আগে, সুবিধা হবে। আর ব্রেকগুলো সব থাকে উল্টা, ওগুলো সোজা করে নিতে হয়। যদি আপনাদের ইচ্ছা হয় সোজা করে নিতে পারেন, আর যদি ইচ্ছা না হয় এইভাবে চালাইতে চান সেক্ষেত্রে এইভাবেই চালাইতে পারেন, কোনো সমস্যা নাই, আপনাদের সুবিধা অনুসারে। আর এগুলো একটু পেঁচে পেঁচে থাকবে, কারণ অনেক দিন হচ্ছে এগুলো ইউজ করা হয় না, যেভাবে কোম্পানি থেকে আসে ওইভাবেই থাকে, এই জন্য এগুলো একটু পেঁচে পেঁচে থাকে, এ নিয়ে টেনশনের কিছু নাই। সর্বপ্রথম এটা লাগাই দেখাই কীভাবে লাগাইতে হয়। এখানে একটা ক্লিপ থাকবে, এটা খুলবেন, খুলে এখানে যে দুইটা নাট বল্টু দেওয়া থাকে এই দুইটা নাট বল্টু দিয়ে এটা টাইট করে লাগাই দিবেন এইভাবে করে। এবার হচ্ছে জাস্ট লিভারটা চাপ দিয়ে ধরবেন শক্ত করে, লিভারটা চাপ দিয়ে ধরে টাইট করে দিবেন। এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা লাগিয়ে দিবেন সুন্দর মতো। এবারে পরে সেট আপ করতেছি। এরপর হচ্ছে দ্বিতীয় অয়েল ব্রেকটা নেবেন, মানে পেছনে যেটা আছে ওটা নেবেন। আগে দেখবেন তারগুলো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গেছে, সেই জিনিসটা খেয়াল করে ওই অনুসারে এগুলো টানতে হবে তারগুলো। দুটোই হচ্ছে ভেজালের জায়গায়, এই জন্য টাইট দেওয়াটাও একটু ঝামেলা, খোলাটাও ঝামেলা। পর্যাপ্ত টাইট দেওয়া যাবে না, এটা পরে দিতে হবে। আগে হচ্ছে এটা কোনো রকমে রাখতে হবে, তারপর ব্রেকে চাপ দিয়ে ধরে এগুলো টাইট দিতে হবে।
কোন দিকে কোন দিকে গেছে দেখতে হবে, দেখে এটা লাগাই দিতে হবে। আমি হচ্ছে পুরোনো আগের ক্লিপগুলো লাগাইতেছি, যে ক্লিপগুলোর জন্য হাতটা কাটলো সেই ক্লিপগুলোই দ্বিতীয়বার আবার লাগাইতেছি। নতুন কেবলটাই থাকলে চেষ্টা করবেন নতুন কেবলটাই লাগানো, সেটাই উত্তম। আর পুরোনাগুলো লাগাইতে চাইলে সমস্যা নাই, লাগাইতে পারেন। যদি খুলতে পারেন সেক্ষেত্রে পুরোনাটা ইউজ করতে পারেন। আর যদি খোলার খোলাটা একটু রিস্কি, যদিও দেখলেন তো এটা খুলতে গেলে হাতটা কেটে গেল, একটু সাবধানে খুলতে হবে যারা খুলতে চান বিশেষ করে। আর যাদের নতুন কেবলটাই আছে নতুন কেবলটাই লাগায় ফেলবেন, সেটাই উত্তম। আর অনেকে ব্রেক লিভার লাগানোর পর, মানে অয়েল ব্রেক লাগানোর পর দেখবেন এটা এই পর্যন্ত আইসা পড়তেছে। অনেক ক্ষেত্রে হয়, অনেকদিন অয়েল ব্রেকটা পড়ে থাকলে এই জিনিসটা হয়। সেটাতে ভয় পেয়ে যাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কারণ আপনি কতক্ষণ যদি এটা পাম্প করেন এটা আবার আগের জায়গায় ফেরত আসবে, মানে একবারে নতুন অবস্থায় ফেরত এসে পড়বে। আর এগুলো তো নতুনই থাকে, এগুলো হচ্ছে আপনার ধরেন অনেকদিন পড়ে আছে, কয়েলটা এক সাইডে কাত হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই সমস্যাটা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটা হয় না। আর এটার অয়েল ব্রেক লাগানো মোটামুটি শেষ, সামনের চাকাটা তো কমপ্লিট, পেছনেরটা হচ্ছে একটু বাকি আছে। পেছনেরটা লাগানোর সিস্টেম হচ্ছে এখানে টাইট করে ধরবেন, ধরে হচ্ছে এটা টাইট দিয়ে দিবেন, হয়ে গেছে। এই পাশেরটা একটু ঝামেলা যদিও, সমস্যা নাই, দিচ্ছি। এ পাশে স্ক্রুটা ঢোকাইতে যাচ্ছে না। সামনেরটা চেক করে দেখতে হবে ঠিক আছে নাকি। পারফেক্টলি কাজ করছে দুইটাই মোটামুটি। পেছনেরটা হয়তো বা টাইট দিতে পারতেছি না পর্যাপ্ত পরিমাণে, একটু এই সাইড থেকে টাইট দিয়ে দেই। এই যে পজিশনে একটু টাইট দেওয়াটা আসলেই অনেক কষ্টকর, মানে একটু জায়গাটা যদি বেশি থাকতো টাইট দিয়া আরাম টারাম পাওয়া যেত, কিন্তু যে পরিমাণ জায়গা আছে এই পরিমাণে ঢুকানোই কষ্টকর হয়ে যায়, টাইট দেওয়া তো দূরে থাক। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সুন্দর মতো এগুলো লাগিয়ে ফেলতে হবে আবার আগের জায়গায়। আর অয়েল ব্রেক লাগানো কতটা সহজ কাজ আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো কঠিন কাজ না, খালি একটু সাবধানে করতে হবে।
তাইলেই হবে। আর যদি সাবধানে না করেন আমার মতো হাত কাইটা যাইতে পারে। এখন আসি অয়েল ব্রেক মানুষ কেন লাগায় দেখানোর জন্য। সামনের ব্রেক কোনটা, এই ধরেন ব্রেক ধরলেন, সাইকেল এভাবে করে দাঁড়ায় পড়বে, মানে এতটা হার্ড হয়ে যাবে অয়েল ব্রেক সাইকেলে লাগাইলে। এই জন্য মূলত সবাই অয়েল ব্রেকটা লাগায়। নর্মাল মেকানিক্যাল ডিস্ক ব্রেকে এই পরিমাণ সাইকেলটা উঠবে না, অয়েল ব্রেকে যতটুকু আপনি উঠে যাবে সাইকেলটা। যারা বিশেষ করে স্টান করতে চান, সাইকেল দিয়ে স্টান করতে চান, তাদের অয়েল ব্রেকটা খুবই বেশি প্রয়োজন। আর ধরেন এই সাইকেলটা নিয়ে আপনারা শুধুমাত্র একটা অয়েল ব্রেক লাগায়া পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দিয়ে একটা অয়েল ব্রেক কিনা লাগায়া সাইকেলটা থেকে সেই লেভেলে পারফরমেন্স আনতে পারবেন। এই সাইকেলটা যদি কেউ ধরেন অয়েল ব্রেক লাগানো অবস্থায় নেন, সেক্ষেত্রে এই সাইকেলটার দাম পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। আর যদি অয়েল ব্রেক ছাড়া কেউ নেন তাহলে এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। ধরেন অয়েল ব্রেক এই সাইকেলটাতে অয়েল ব্রেক করে নিতে পারেন, চাইলে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ভার্সন নিতে পারেন। মেকানিক্যাল ডিস্ক ব্রেকের ভার্সনের দাম চব্বিশ হাজার পাঁচশো, আর সাথে অসংখ্য গিফট আছে। আর অয়েল ব্রেকের ভার্সনের দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, সাথে অসংখ্য গিফট আছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।